ব্রাজিল বিশ্বকাপে হেক্সা মিশন পূরণ করতে না পারলেও ঢাকা ক্যাপিটালস হারের হেক্সা কমপ্লিট করল। বিপিএলের ঢাকা ক্যাপিটালসের কাছে জয় যেন দূর আকাশের তারা। কোনোভাবেই ম্যাচ জিততে পারছে না তারা। টুর্নামেন্টের টানা 6 ম্যাচ হারল রাজধানীর দলটি। এদের হেক্সা সম্পূর্ণ করল, যা সর্বশেষ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে 3 উইকেটের ব্যবধানে। টস জিতে আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 193 রান সংগ্রহ করে ঢাকা। গত ম্যাচে 50 করা তানজিদ হাসান তামিম ফিরেছেন দ্রুত, তবে দুর্দান্ত ব্যাটিং করেছেন লিটন কুমার দাস। সিলেটদের বোলারদের উপর রীতিমতো তাণ্ডব চালান ডানাতি ব্যাটার। 29 বলে 50 পূর্ণ করেন এলকেডি। শেষ পর্যন্ত 43 বলে 10 বাউন্ডারি ও 1 ছক্কায় 73 রান করে থামেন লিটন। শেষে সাব্বির রহমানের দুর্দান্ত এক ক্যামিও, 10 বলে করেন 23 রান। তিসারা পেরেরার ব্যাট থেকে এসেছে 9 বলে 18 রান। সিলেটের হয়ে 4 ওভারে 27 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন রাকিম কর্নওয়েল। একটি করে উইকেট শিকার করেছেন তানজিম হাসান সাকিব ও রিস টপলি। রান তাড়ায় প্রথম বলে কর্নওয়েলকে হারায় সিলেট। তবে স্বাগতিকদের খুব একটা বিপদে পড়তে দেননি জাকির হাসান। সিলেটে এদিন ঝড় তুলেছেন এই বাঁহাতি ব্যাটার। 25 বলে 50 পূর্ণ করেন তিনি। শেষ পর্যন্ত 27 বলে 58 রান করে ফিরেছেন জাকির। মাঝে 8 বলে 14 রান করে অ্যারেন জোন্স ও 11 রান করে আউট হয়েছেন জর্জ মানসি। নাহিদুল ইসলাম বড় ইনিংস খেলতে পারেনি, তবে সিলেটকে বিপদে পড়তে দেননি জাকির আলী, অনিক ও রনি তালুকদার। দুজনেই করেছেন দারুণ ব্যাটিং। ঢাকার হাত থেকে ম্যাচ ছিনিয়ে আনেন তারা। 20 বলে 30 রান করা রনিকে ফিরিয়ে ঢাকার স্বপ্ন দেখিয়েছেন শুভম রানজানি। এরপর জাকিরকে আউট করে ম্যাচ জমিয়ে তোলেন পেরেরা। তবে সিলেটকে বিপদে পড়তে দেননি আরিফুল হক। 15 বলে অপরাজিত 28 রান করে দলের জয় নিশ্চিত করেন এই কাপ্তান।